আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog. নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে বেশ কিছু কথার অ্যান্সার দেব। যেমন অনেকেরই কমন প্রশ্ন যে ভাইয়া আমি আবেদন করেছি ইটালিতে দু হাজার চব্বিশের মার্চ মাসে স্পন্সর ভিসার জন্য বা এগ্রিকালচার বা ডোমেস্টিক, যেই ভিসাই হোক বা যেই ক্যাটাগরি হোক আবেদন করেছি চার মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে বা দু মিনিটের মধ্যে বা তিরিশ সেকেন্ডের মধ্যে। তো আপনারা যারাই যেই কয় সেকেন্ডের মধ্যে বা যে কয় সেকেন্ড মিনিটের মধ্যে আবেদন করেছেন, তো এই সম্পর্কেই কথা বলবো আর বিস্তারিত জানানোর চেষ্টা করব। ব্লগটি পুরোপুরি দেখবেন, না দেখে কেউ মন্তব্য করবেন না। আপনারা যারাই চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটের ভিতর আবেদন করেছেন বা তার ঊর্ধ্বে আবেদন করেছেন বা আবেদন হয়েছে, আপনার নুলস্তা ওঠার মানে সম্ভাবনা কতটুকু? এখন আমার প্রশ্ন যে ইটালিতে এক লক্ষ একান্ন হাজার লোক বা শ্রমিক নিবে এই দু হাজার চব্বিশ সালে। দেখা গেল পর্যায়ক্রমে আরও বাড়াতেও পারে, যেমন আরও বিশ হাজার বা পনেরো হাজার বা দশ হাজার বাড়াতেও পারে, না বাড়াতেও পারে। এটা একান্তই ইটালিয়ার মানে ইটালিয়ানদের ব্যাপার বা ইটালিয়ান গভর্নমেন্টের ব্যাপার। এখন আবেদন করেছে যেমন ডোমেস্টিক, ডোমেস্টিকে শ্রমিক নিবে কত? এক্সাম্পল নয় হাজার শ্রমিক নিবে। আর কৃষি নুলস্তার জন্য যারা আবেদন করেছেন অর্থাৎ এগ্রিকালচার, শ্রমিক নিবে কত? আশি হাজার বা পঁচাশি হাজার সামথিং। আর স্পন্সর কত? স্পন্সর চল্লিশ হাজার বা পাঁচচল্লিশ হাজার এরকম। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এটা বললাম, এক্স্যাক্টলি কিন্তু বলি নাই, বোঝানোর ক্ষেত্রে বললাম যে এত শ্রমিক নিবে। এখন পাঁচ মিনিটের মধ্যে, প্রথম পাঁচ মিনিটের মধ্যে আবেদন করেছে, দেখা গেল চল্লিশ হাজার আবেদন করেছে, এক্সাম্পল বোঝাচ্ছি। এখন চল্লিশ হাজার যদি আবেদন পড়ে যায় প্রথম চার মিনিট বা পাঁচ মিনিটের ভিতরে, তাহলে কিন্তু দশ মিনিটের ভিতরে দেখা গেল প্রায় এক লক্ষ বা এক লক্ষ প্লাস বা তার নিচে সামথিং এরকম আবেদন করেছে। এখন সকলেই যে নুলস্তা পাবে বা সকলেই যে নুলস্তা পাবেন এমনটা কিন্তু না। এই জন্যই আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই আমি আশা করতে পারি কি না আমার আবেদনটা প্রথম চার মিনিটের মধ্যে বা প্রথম দুই মিনিটের মধ্যে হয়েছে, বা অনেকেই দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে হয়েছে এরকমও বলে থাকেন। এখন চার মিনিটের মধ্যে যদি আবেদন হয়ে থাকে আপনার, এখানে কিন্তু ইটালিতে একটা নিয়ম আছে, আগে যারা আবেদন করবে আগে গেলে আগে পাবে, এমনটাই হচ্ছে বিষয়। আগে যারা আবেদন করবে আগেই তাদের নুলস্তাটা চেক হবে বা আবেদনটা চেক হবে, নুলস্তা উঠবে। এখন এই চার মিনিটের মধ্যে বা দুই মিনিটের মধ্যে যদি আপনার আবেদন হয়ে থাকে আর আপনার মালিক যদি সঠিক হয়ে থাকে, আবেদনটি যদি সঠিক হয়ে থাকে, তাহলে কিন্তু ভাই আপনি নুলস্তা পাবেন, আল্লাহ তাআলা যদি আপনার সহায় থাকে তাহলে। এখন চার মিনিটের মধ্যে আপনার আবেদন হলো না বা একটা ভুল রিসিভ বা রিসিভ হতে আপনি পেলেন, যেটা যেখানে লেখা আছে দুই মিনিট বা তিরিশ সেকেন্ড বা পাঁচ মিনিট বা পনেরো মিনিট, যেটাই হোক লেখা আছে। তো এখন আপনি যদি এখন বলেন যে ভাই আমি কতটুকু আশা করতে পারি, সেক্ষেত্রে তো আমাদের কিছু বলার নেই। এখন আমার এই কথা শুনে হয়তো বা অ্যান্সারটা আপনি পেয়ে গিয়েছেন। আর চার মিনিটের মধ্যে যে আবেদন করলে আপনি নুলস্তা উঠবে, আর আধা ঘন্টার ভিতরে যদি আবেদন পড়ে, অর্থাৎ তিরিশ মিনিটে বা এক ঘন্টায় বা পনেরো মিনিটে যদি আবেদন পড়ে, আপনি নুলস্তা যে উঠবে না এমনটা কিন্তু না। এসব চিন্তাধারা একদমই ভুল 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 ভুল। এই কারণে বললাম, দু হাজার তেইশ সালে যারা নুলস্তা পেয়েছে, মানে অনেকেই পেয়েছে নুলস্তা, দু হাজার তেইশ সালের ডিসেম্বরে যেগুলো আবেদন হয়েছে অনেকেই নুলস্তা পেয়েছে একুশ মিনিটের বা সতেরো মিনিটের, নয় মিনিটের, আট মিনিটের, এসব নুলস্তাও কিন্তু অনেকেই পেয়েছে আর আমাকে অলরেডি জানিয়েছে যে তারা নুলস্তা পেয়েছে। তো এখন আপনারা কিন্তু যারাই নুলস্তা আবেদন করেছেন, সঠিকভাবে যারা আবেদন করেছেন, আমি এই কথাটাই বলবো, সঠিকভাবে যারা আবেদন করেছেন তারা কিন্তু নুলস্তা ইনশাল্লাহ পাবেন, আল্লাহ তাআলা যদি সহায় থাকে পেয়ে যাবেন। আপনারা কার মাধ্যমে আবেদন করলেন? অনলাইনের কথা বিশ্বাস করে আবেদন করেছেন, নাকি ফোনের মাধ্যমে কথা বলে আবেদন করলেন, নাকি সেম টু সেম ডিরেক্টলি কথা বলে আবেদন করলেন, এটা কিন্তু একমাত্র আপনারাই জানেন। অবশ্যই যারা ইটালিতে বসবাস করে যেসব বাঙালিরা, যাদের মাধ্যমে হেল্পের মাধ্যমে আপনারা আবেদন করেছেন ইটালিয়ানদের দিয়ে আর কি, তো যারা ইটালিতে বসবাস করেন যেসব বাঙালিরা, অবশ্যই তাদের সাথে আপনারা ফেস টু ফেস কথা বলতে পারবেন না, এটাই হচ্ছে মূল বিষয়। কিন্তু তার এলাকার যেই এলাকা আছে ওখানে তার বড় ভাই বা তার আব্বা বা বোন বা আম্মা তার বা বউ বা যেটাই হোক, এভরিথিং যেটাই হোক, সবার মাধ্যমে যোগাযোগ করে যদি আপনি লেনদেন করেন যে আবেদন করতে কত টাকা লাগে, তিরিশ হাজার বা তিরিশ হাজার সামথিং কিছু। এই টাকাটা আপনি দিলেন, দিয়ে আবেদন করে নিলেন, আর বাকিটা নুলস্তা ওঠার পরে। আর এই টাকাটা যে আপনি যে দিলেন, আপনার একটা প্রুফ থাকলো, বা আপনি কথাবার্তা মানে কথাবার্তাটা বললেন যেভাবে, যেই কাজে আসবেন, যেই নুলস্তার জন্য আবেদন করবেন বা যেটাই হোক, একটা প্রুফ রাখলেন। আর পরবর্তীতে আপনি পরবর্তীতে মানে ফোর্থ সাবজেক্ট এইটা যদি কোনো প্রবলেম হয়ে যায় তাহলে আপনি টাকাটা রিটার্ন ফেরত পেলেন, বা যেটাই হোক একটা কিছু করতে পারলেন। এরকমভাবে কিন্তু হয়তোবা আপনারা আবেদন করেছেন। আর বা বা যারা করেন নাই তাদের ক্ষেত্রে মানে আমি বলবো যে আপনাদেরই মানে পুরোটাই আপনাদের ইচ্ছা আর কি, বা আপনাদের ব্যাপার যে আপনারা কি করলেন। তো এখন পুরোটা ব্লগ মিলে বা পুরোটা মানে ভিডিও মিলে আপনারা কি বুঝলেন যে কারা আশা করতে পারেন বা কারা করতে পারেন না। লাস্ট একটা কথা বলতে চাই, আপনি যদি আবেদন করে থাকেন ইটালির জন্য, কাজের ভিসার জন্য বা নুলস্তার জন্য, আপনি অবশ্যই আশা করবেন হান্ড্রেডে হান্ড্রেড। আপনাকে আশা করতে হবে। নিজে যদি মানে সৎ সাহস যদি রাখেন বুকের মধ্যে, তাহলে আপনি যে কোনো কাজে সাকসেস হবেন। অবশ্যই আপনাকে আশা করতে হবে, অবশ্যই আপনি নুলস্তা পাবেন, এটা ভরসা রাখতে হবে। আর আমি যেটা বললাম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রকাশ করার চেষ্টা করলাম যে আপনারা আশা কতটুকু করতে পারেন বা কতটুকু করতে পারেন না, এইটাই। তো আমার ব্লগের মধ্যে বা কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায় বা হতে পারে, তার জন্য আমি দুঃখিত। অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদেরই ছোট ভাই। আর যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের আপনাদের কাছে চলে যায়। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।